জেলাশাসকের নির্দেশে এবার সাত সকালে বামনগোলার পাকুয়াহাটে ডাকবাংলো ডেইলি মার্কেটে অভিযান চালালো কৃষি দপ্তর ও বামনগোলা থানার পুলিশ। দুর্গাপুজোর মুখে আলুসহ বিভিন্ন সবজি আনাজপাতির দাম আগুন। তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করল বামনগোলা ব্লক প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকেই বামনগোলা থানার পুলিশকে সঙ্গে নিয়ে পাকুয়াহাট ডাকবাংলো ডেইলি মার্কেটে বিভিন্ন দোকানে হানা দেন এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী। এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী জানান, বামনগোলার বিভিন্ন মার্কেটে দ্রব্যমূল্যের দাম বেশি রয়েছে কিনা তা দেখার নির্দেশ দিয়েছেন জেলাশাসক। বিশেষ করে আলুর দাম বেশি নেওয়া হচ্ছে কিনা তা নজর রাখা হয়। বাজারের ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গে কথা বলেন। খুচরো পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন। ক্রয়মূল্যের সঙ্গে বিক্রয়মূল্যের কতটা তফাৎ রয়েছে তা যাচাই করেন। কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্কও করেন।
মার্কেটে আমাদের লাস্ট মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা একটি ভিসি হয়, সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয় যে জনসাধারণের কাছে যে মেনলি আলুর উপরে যে দামটি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আলুর দামটা প্রচুরভাবে বেড়ে যাচ্ছে। তো মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা মেনলি আজকে বামনগোলার এই ডাকবাংলা বাজারে সকালবেলা ভিজিট করলাম এবং দেখলাম যে আলুর দামটা যে রেঞ্জে আমাদেরকে স্যার বলেছেন যে পোখরাজ আলু 23 টাকা থেকে 25 টাকা কিলোর মধ্যে যেন রেটটি থাকে এবং জ্যোতি আলু যেটা সেটা 30 টাকার মধ্যে যেন থাকে। তো আমরা আজকে মার্কেট সার্ভে করলাম, জনসাধারণের সঙ্গে কথা বললাম এবং খুচরো বিক্রেতা তাদের সাথেও আলোচনা করলাম। তো অ্যাজ পার যা রেট আছে 23 থেকে 25 টাকা পোখরাজ এবং 30 টাকা কিলো জ্যোতি, তার মধ্যেই আছে। সেরকম কোনো অভিযোগ আমরা পেলাম না। এবং আমাদের as per instruction of honourable DM sir আমরা সপ্তাহে তিনবার করে আমরা এই মার্কেট সার্ভে করব। বামনগোলা ব্লকের বিভিন্ন মার্কেটে আমরা যাব এবং যাতে প্রাইসটা কন্ট্রোলের মধ্যে থাকে এবং জনসাধারণের যেন কোনো সমস্যা না হয় সেই ব্যাপারটা আমরা দেখব।
Malda Today.